বিমানে বায়ুত্যাগ, বিদঘুটে গন্ধে জরুরি অবতরণ। বিমানে বায়ুত্যাগ, বিদঘুটে গন্ধে জরুরি অবতরণ।
সম্প্রতি বিমানে এক ব্যক্তি বায়ুত্যাগ করে ফেলেন। তবে বায়ুত্যাগের পর বিদঘুটে গন্ধের ঠেলায় বাকি বিমানযাত্রীরা অসহ্য হয়ে পড়েন। দু-একবার সহ্যের পর অতিষ্ঠ হয়ে পড়েন বিমানযাত্রীরা। অবশেষে বিমানটি জরুরি অবতরণ করানো হয়।
গল্প নয়,
সত্য ঘটনা। দুবাই-আমস্টারডাম
ট্রানসাভিয়া এয়ারলাইন্সের ফ্লাইটে এমন ঘটনা ঘটেছে।
বাতকম্মের গন্ধে অস্থির হয়ে যাত্রীরা মেজাজ খারাপ করলে, বাধ্য হয়ে বিমানটি ভিয়েনায় জরুরি অবতরণ করতে হয়। পরে সন্দেহভাজন চার যাত্রীকে ওই বিমান থেকে নামিয়ে দেয় পুলিশ। ভবিষ্যতে তারা আর ওই এয়ারলাইন্সের বিমানে উঠতে পারবেন না। তবে পুলিশের হাতকড়া পরে জেল পর্যন্ত যেতে হয়নি, এটা ভাগ্য তাদের।